নমস্কার বন্ধুরা, আজকে আপনাদের দাদা ভাইয়ের পছন্দের কিছু রান্না করেছি, তো আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে থাকুন। এখানে রয়েছে মুরগির মাংসের ঝোল, দেখুন দেখুন কতটা সুন্দর হয়েছে। আর এখানে রয়েছে ফ্রায়েড রাইস, একদম ঝরঝরে। এখানে রয়েছে আলু পোস্ত ভাজা, আর এখানে করেছি আলু দিয়ে রুই মাছের তেল ঝাল। এখানে রয়েছে টমেটো চাটনি, আর এখানে রয়েছে বেগুন পোস্ত ভাজা, পটল ভাজা, সিম ভাজা আর ভেন্ডি ভাজা। আর এখানে করেছি বেগুনি আর পাঁপড় ভেজেছি। এবারে আপনাদের দাদা ভাইকে আমি খেতে দেবো, খেয়ে বলবে রান্নাগুলো কেমন হয়েছে।
গলা ধরে গেছে। আজ অনেক কিছু আইটেম করেছি ও।
তুমি খাও, সব কিছু খেয়ে বলো কেমন হয়েছে বন্ধুদেরকে।
আমি খাচ্ছি, কীরকম হয়েছে বলবো।
কেমন হয়েছে?
দারুণ হয়েছে ও, ফ্রাইড রাইসটা দারুণ হয়েছে, ফ্রাইড রাইসটা ও।
সত্যি? মাংসটা খেয়ে বলো কেমন হয়েছে।
হুম, দারুণ হয়েছে ও।
সব কিছু খেয়ে বলো কেমন হয়েছে, বন্ধুদেরকে জানাও।
হুম, তোমার দিদিভাই মোটামুটি সব রান্নাই ভালো করেছে।
বন্ধুরা, আজকের এই ভিডিও যদি আপনাদের কাছে ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করবেন এবং আমার পাশে থাকবেন, এবং আপনারা ভালো থাকবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। নমস্কার।